আজকের ঘটনা আমারে মানে ইয়ান মার্চেন্টের নেতৃবৃন্দ আমরা একটা বসে মিটিং করতেছি, তখন আমাদের নেতার সম্পর্কে আমাদের ইয়ান মার্চেন্টের একজন
নেতার নাম বলো, শেখ সাদি সাহেব।
শেখ সাদি সাহেবের সম্পর্কে সে তাকে অকথ্য ভাষায় কথা বলাতে আমি একটু বলে রাগান্বিত হই। সে তাকে চোর বলেছে, ডাকাত বলেছে, যে এত টাকা চুরি করা ছাড়া এত টাকা সে পাতি পারে না, সে এত টাকার মানুষ হলে কিন্তু সে ব্যবসা করে মানুষ হয়েছে। এই কথা করতে তার সাথে দুই কথা আমার কাটাকাটি হতে হতে কি সমর্থক গোষ্ঠী মিলন পরামানিকের ক্যাডার বাহিনী তারা এসে আমাকে হেনস্থা করেছে, আমার কলার ধরে টানাটানি করেছে, আমাকে ধাক্কাধাক্কি মারেছে, আমাকে মান অপমান করে কথা বলেছে, যা আমি খুব মর্মাহত। সে কুষ্টিয়া জেলার যুগ্ম আহ্বায়ক শেখ সাদি, শেখ সাদি সম্পর্কে অকথ্য ভাষায় কথা বলেছে, তাকে চোর বাটপার বলেছে।
যারা মেরেছিল তাদের কি কয়েকজনের নাম বলতে?
এই জন্য আমি প্রতিবাদ করাতে আমাকে হেনস্থা করেছে মিলনের লোকজন।
নাম বলো তাদের।
এই রনি, তারপরে মিরাজ, রিয়াজ, পাইসু ফারুক, আরও অনেকে, বিপুল,
বিপুল, M S Ali.
M S Ali,
M S Rezaul Rezaul ছিল।
Rezaul সহ অনেক লোক।
ওনারা মূলত কার নেতৃত্বে এগুলো করে?
ওরা মিলনের নেতৃত্বে চলে, আনসার মানিকের নেতৃত্বে চলে। তারা একটা বেশ কিছুদিন ধরেই তারা আমাদের সাথে হয়রানি করার জন্যে, মানে মারামারি করার জন্যে, গন্ডগোল ফ্যাসাদ বাঁধানোর জন্যে চেষ্টা করতেছে। কয়েকদিন আগেও আমার সাথে আমার একটা মাদ্রাসার মিটিংয়ে যায় আমাকে হয়রানি করেছে, সেখানে যায় মসজিদের ভিতর বিশৃঙ্খলা সৃষ্টি করেছে। সেদিনও আমরা ধৈর্য ধরেছি, আজও আমরা ধৈর্য ধরতেই গেছি, কিন্তু তারা এসে বিশৃঙ্খলা সৃষ্টি করে এই কয়েকদিন ধরেই, দীর্ঘ প্রায় দুই তিন মাস ধরেই তারা চেষ্টা করতেছে পাইপাড়া দিয়ে আর কি একটা ঝরগা ফ্যাসাদ করার জন্যে। তো আমার নেতার নির্দেশ যে তোমরা ধৈর্য ধরো, আমরা ধৈর্য ধরে আসি, আমরা গণ্য গণ্ডগোল ফ্যাসাদ করতে যাইনি, কিন্তু ওরা কিভাবে আমাদের নিয়ে হয়রানি করবি, গণ্ডগোল বাঁধাবি, এইটাই তাদের মূল পরিকল্পনা।
অনেক ধন্যবাদ।